হয়ে গেছে।
নাইম ভাই, কিছু কবা?
আমার আমি কিছু করার নাই ভাই, যে জায়গা মেম্বার চেয়ারম্যান বেশি ভোটার কম, কথা বলতে।
বাদল, এই যে গ্যাঞ্জাম লাগাই গেছে এই কুড়াই কুড়াই আবার দিয়ে, এই যে কমিটির লোক সে সেইটা গেছে, এই যে।
কমিটি হলো নরম, কমিটি জব্দ না।
সেইটা গেছে। সেইটা গেছে। হ্যাঁ, পুরো বাড়ি কিছু ভালো কি হয়েছে? এই যে
আমাদের পুরো মনটাই ভেঙে দিল।
বলো, হ্যাঁ, বলো।
আর বলার কোনো লাইন নেই ভাই আমাদের।
অনেক কষ্ট হয়ে গেছে নাকি?
অনেক কষ্ট হয়ে গেছে।
নাইম ভাই, কিছু কবা?
আমার আমি কিছু করার নাই ভাই, যে জায়গা মেম্বার চেয়ারম্যান বেশি ভোটার কম, কথা বলতে।
বাদল,
বাস কেটে কিন্তু ইউটিউবে ছাড়া হবে।
হ্যাঁ, এটা ইউটিউবে ছাড়া হবে। এই যে সৈকত কিছু বলবে হয়তো। ভাই, কি বলবেন? সে যে অলরেডি একটা স্যান্ডেল দিয়ে নেমে গেছে, ও কি কিছু বলবেন? কি বলবেন?
বলার এখন ওই পারে যাবে।
ওই পড়ে যাবে বলেছে। ওই যে, ওই করে, এই যে, ওই করে। এই যে।
আরো অসংখ্য ধন্যবাদ।
এই যে আমাদের মাঝি plus driver plus pilot plus সব কিছু এক ইস্যু।
আমাদের মাঝে এখন উপার্জন তাই না ভাই?